এটা জাস্ট ফাটাফাটি। কচু শুনলে তো অনেকে নাক সিটকায়, ভয় ভয়ে ভয় পায়, কিন্তু এই কচুলতি থাকলে এক থালা ভাত এমনিতেই খাওয়া হয়ে যাবে, মাছ মাংস সব ভুলে যাবে। চলো কি করে বানিয়েছি সেটা তোমাদেরকে দেখাবো। হ্যালো বন্ধুরা, তা দেখো এখানে তো লতি দেখতে পাচ্ছ, কচুর লতি। আজকে একটু অন্যরকমভাবে বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো লতিটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি দেখো, আর তার জন্য নিয়ে নিয়েছি এখানে কি বলতো একটু রসুন বাটা আর একটা পেঁয়াজ একটু বড় সাইজের কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো এখন একটু হচ্ছে চিংড়ি মাছ। আমি কচুটা সিদ্ধ করেও নেব না লতিটা, আর কাঁচা এই চিংড়ি মাছ দিয়ে। এখানে এখন দিয়ে দেবো আমি একটু লঙ্কা বাটা। লতিতে একটু ঝাল হলে বেশি ভালো লাগে, একটু ঝালটা একটু বেশি দেব। আর দিয়ে দেবো এখানে একটু জিরে বাটা, আর দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতন হলুদ দিয়ে দেব। লবণটাও দেব পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে তেল, তেল দিয়ে দিয়েছি। এটাকে এখন আমি ভালো করে মেখে নেব। আমরা তো লতি বাড়িতে সবাই কম বেশি খাওয়া হয় সবার বাড়িতে। আজকে একটু অন্যরকম স্টাইলে বানিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো দেখে দেখো মাখছি, কালারটা কি দুর্দান্ত এসেছে, খেতে কত টেস্টি হবে সেটা তো না খেলেই কেউ বুঝতে পারবে না। দেখো কত কালারটা কি দারুণ। এখানে দেখো মাখাটা তো দুর্দান্ত হয়েছে, দেখতে পাচ্ছ মাখাটা এত সুন্দর হয়েছে, তাহলে রান্না করলে কত টেস্টি হবে। তা চলো এখানে আমি চাটু বসিয়ে দিয়েছি, ওর মধ্যে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এটাকে দেখো আমি আস্তে আস্তে সাজিয়ে দেবো। আমি এভাবে সাজিয়ে দিয়েছি কি সুন্দর করে। এটাকে এখন ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে এটা সেদ্ধ হয়ে যাবে। দেখো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তোমরাও এরকম বাড়িতে বানাবে। চলো দেখো এখানে কিন্তু অনেকটাই হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দেবো। তো এই পিঠটা তো দেখতে খুব সুন্দর লাগছে, আর লতিটা কিন্তু শক্ত নেই, দেখো কি সুন্দর নরম গলে গেছে। দেখো কালারটা কি দুর্দান্ত এসেছে, খেতেও কিন্তু সেই স্বাদ হবে। চলো আমি এখন উল্টাবো, এটা উল্টিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো আমি উল্টিয়ে দিয়েছি, কি সুন্দর এক পিঠ লাল লাল ভাজা হয়ে গেছে দেখো। আর ও পিঠও ওরকম লাল লাল ভাজা হয়ে যাবে একটু। এই যে দেখো কি সুন্দর কালার এসেছে, এই যে দেখতে যেরকম অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তোমরা এরকম বাড়িতে বানাবে। এখানে পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো দেখতে ভালো লাগছে, খেতেও ভালো লাগবে। তা তোমরা কে কে খাবে চলে আসবে। চলো টাটা, বাই।